ইসলামী আন্দোলন বাংলাদেশ আজকে আনুষ্ঠানিকভাবে আমরা সম্মানিত অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের সাথে আমরা সাক্ষাৎ করেছি এবং আমাদের দেশ সুন্দরভাবে গঠন করা এবং সুন্দরভাবে দেশ পরিচালনা করার ব্যাপারে তাদের সাথে আলোচনা হয়েছে মতামত বিনিময় আমাদের হয়েছে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ আমাদের দেশ আবার বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্রদের ন্যায্য দাবি আদায়ের ব্যাপারে যখন বিগত জালিম সরকার তাদের উপরে যে অত্যাচার নির্মমভাবে হত্যাযোগ্য পরিচালনা করেছেলে করেছিল তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সহযোগী সংগঠন সহ এবং অন্যান্য বাংলাদেশের রাজনৈতিক দল এবং বাংলাদেশের মানুষ যারা দেশকে ভালোবাসে যারা অন্যায় প্রতিবাদ করে তারা তাদের সাথে একাকার হয়ে আমরা আন্দোলন সংগ্রামে সংযুক্ত হয়েছিলাম অন্তর্বর্তীকালীন সরকারের দেশ সুন্দরভাবে পরিচালনা এবং সুন্দর সাজানোর ব্যাপারে আমাদেরও একটা দায়িত্ব কর্তব্য আছে বিধায় আমরা দেশ সুন্দর পরিচালনার ব্যাপারে আমরা আমাদের পরামর্শ তাকে দিয়ে আসছি এবং সেও আমাদের সহযোগিতা কামনা করছে এবং আমরাও বলছি যে ভালো কাজের ব্যাপারে দেশ গড়ার ব্যাপারে আমরা আপনাদের ছিলাম আসি একটু পয়েন্টের ভিতরে আমাদের মূলত আলোচনাগুলো ছিল যে বিগত এই ফেসিস সরকার প্রায় ষোলো বছর পর্যন্ত তাদের মন করা দলীয়করণ এবং বিশেষ করে দুই হাজার চোদ্দ আঠারো চব্বিশে যে প্রশাসনমূলক যে নির্বাচন জাতীয় এবং এই নির্বাচনগুলো উঠে নেওয়ার ব্যাপারে যারা নাকি প্রশাসনে দায়িত্ব পালন করেছে এবং যারা নাকি বিভিন্ন মিডিয়াসহ সর্বত্র যারা নাকি তাদের সহযোগিতা করেছে অন্যায় তাদের অন্যায় চিহ্নিত করে একটা নির্ভরযোগ্য প্রশ্নবিদ্ধ ছাড়া কমিশন গঠনের মাধ্যমে এই অন্যায়কারীদের চিহ্নিত করে তাদের শাস্তির ব্যবস্থা করা এবং সুন্দরভাবে প্রশাসন সহ আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী সহ সর্বত্র দেশ সুন্দর পরিচালনার ব্যাপারে সেখানে ঢেলে সাজানোর ব্যাপারে আমরা তাদেরকে পরামর্শ দিয়েছি নির্বাচন এবং সাথে সাথে আমরা বলেছি যে এই সব জায়গাগুলো সুন্দর স্বচ্ছ একটা পরিবেশ তৈরি না হওয়া পর্যন্ত আসলে নির্বাচন যখন দেওয়া হবে তখন আবার ওই আগের সেই ধারাটাই বাস্তবায়নের ক্ষেত্র তৈরি হতে পারে বিধায় আমরা বলেছি যে খুব শীঘ্র আপনারা এই সব জায়গাগুলো সুন্দর পরিবেশ তৈরি করার মাধ্যমে বিশেষ করে বাংলাদেশের আজকে তেপ্পান্ন বছর স্বাধীনতার বয়সে যে পদ্ধতিতে নির্বাচন হইতেছে আসলে এখানে দেখা যায় কালো টাকার দৌরত্ব এবং যেটাকে বলা হয় দলীয়করণ এই বেশি শক্তির মাধ্যমে আসলে মূলত যারা নাকি যোগ্য দেশ পরিচালনার এবং যাদের দেশের প্রেম রয়েছে এই ধরনের লোকগুলা অনেক ক্ষেত্রে দেশ পরিচালনার দায়িত্ব পায় না সেক্ষেত্রে আমরা যে নির্বাচন যেটা সব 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 ধরনের মন মানসিকতার লোক এখানে সংকীর্ণ থাকতে পারবে এবং তাদের ভোট হবে পি এটা হলো সংখ্যা সংখ্যা সংখ্যানের হারে নির্বাচনটা হবে সেখানে দল এবং মার্কা থাকবে জনগণ ভোট দিবে এবং সেখানে যে যেই দল যেভাবে ভোট পাবে সেই অনুযায়ী তাদের প্রতিনিধি সেখানে আপনার পার্লামেন্টে থাকবে দেশ পরিচালনা করবে সেখানে সবাই সম্পৃক্ততা সেখানে নিশ্চিত হলো যার কারণে দেশ সুন্দরভাবে চলবে এখানে কোনো আর বৈষম্যমূলক বা বিভিন্ন ধরনের নৈরাজ্য নৈরাজ্য সৃষ্টি করার মতো কোনো পরিবেশ থাকবে না এই আমাদের

এবং সন্তুষ্ট হয়েছেন এবং এই প্রতিবাদে এবং বিশেষ সংখ্যালঘুদের বিশেষ করে যে দুর্গা পূজা সহ আসছে আমাদের সেখানে সহযোগিতা কোনো নৈরজ্য সৃষ্টি না হয় এ ব্যাপারে তারা আলোচনা করেছেন এবং আমরাও আশ্বাস দিয়েছি বা বলেছি যে পাঁচই আগস্ট যে বাংলাদেশ অভ্যুত্থান হয়েছে সেখানে কিন্তু ইসলামদের সহযোগী সংগঠনগুলো আমরা কিন্তু তাদের মন্দির এবং তাদের জানমাল ইজ্জতের নিরাপত্তার দায়িত্ব পালন করেছি এবং আমরা সামনে ইনশাআল্লাহ করব এবং আপনাদের ভালো কাজে দেশ গড়ার ব্যাপারে আমরা আপনাদের সহযোগিতা করব। তাহলে লিখিত কিছু দিয়েছি। তাহলে কি আমরা প্রস্তাবগুলো দিচ্ছি প্রায় লিখিতটা ইউ। থ্যাঙ্ক আপনাদের সকলকে ধন্যবাদ। থ্যাঙ্ক ইউ।